কীভাবে লেবু গাছ থেকে মালটা গাছ নেওয়া যায় সেটা আজকে আপনাদেরকে দেখাবো। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। সালাম আলাইকুম, Multi Grafting BD থেকে আকরাম। আমার ছোটো ভাই হাসিব আসছে গ্রাফটিং কীভাবে করতে হয় এটা শেখার জন্য, তো তারে দেখাচ্ছি কীভাবে লেবু গাছ থেকে মালটার কলম নেওয়া যায়। তো এর জন্য একটা সুন্দর একটা রুট স্টিক চেক করতে হবে। এটা হচ্ছে অনেক সুন্দর, এটাতে তুমি গ্রাফটিং করলে সহজেই এটা সেট হবে। তার জন্য প্রয়োজন একটা সুন্দর সায়ন, যেটা অলরেডি তৈরি করা হয়েছে, তোমার হাতে দেওয়া আছে। দেখো এইভাবে এক টানে এটা এইভাবে কেটে ফেলতে হবে। প্রথম টানে না হলে দ্বিতীয় টানে এ করতে হবে। এরপরে এখানে দেখতে হবে কতটুকু প্রয়োজন, এটা দেখে এখানে যে কোনো এক পাশটা মিলে দিতে হবে। খেয়াল করতে হবে যে এটাতে কোনো ফাঁকা যেন না থাকে।
এটা কখন থেকে কখন পর্যন্ত দেওয়া যাবে?
এটা বেসিক্যালি মার্চ মাসে মাঝামাঝি থেকে শুরু করা যায়, শীত যখন কাটে দেবে, এরপরে শীতের আগ পর্যন্ত তুমি করতে পারবে।
একটা লেবু গাছ থেকে কয় রকমের ভ্যারাইটিস নেওয়া যাবে?
একটা লেবু গাছে তুমি চাইলে মালটা নিতে পারো, তারপরে চায়না জাম্বু কমলা নিতে পারো, এরপরে জাম্বুরা নিতে পারো। কারণ এগুলো সবগুলো একই প্রজাতির গাছ, এজন্য একটাতে অনেক কিছু নেওয়া সম্ভব। কারণ আমরা আজকে এটা থেকে শুধু জাস্ট একটা মালটা দিয়ে দেখাইতেছি তোমারে, দেখো বিষয়টা। এই যে একটা গ্রাফটিং টেপ নিতে হবে, এটা দিয়ে ভালো করে এটা পেঁচিয়ে দিতে, মুড়িয়ে দিতে হবে আর কি, যাতে ফাঁকা না থাকে। ফাঁকা অংশটা তুমি দেখবে, দেখলে বুঝতে পারবে, আর অ্যাকুরেট হয়ে যাবে। আর যেহেতু এখন আমার কাছে ক্যাপ নাই, আমি পুরো সায়নটাকেই টেপ দিয়ে ইয়ে করে দেবো, মুড়িয়ে দেবো, যাতে এটা আর্দ্রতা না শুকিয়ে যায়, আর্দ্রতা ধরে রাখতে পারে। তো বেশি হয়ে গেছে, তারপরে একটু কম রাখা উচিত ছিল। That's it. তুমি চাইলে এইভাবে করতে পারো। আর আমার অডিয়েন্সের জন্য বলতেছি, যদি আপনারা এইভাবে করতে চান করতে পারেন। যদি আপনাদের আরও বেশি প্রয়োজন থাকে, আপনি আমাদের Multi Grafting BD YouTube চ্যানেলটা ভিজিট করতে পারেন, ওখানে বিস্তারিত দেওয়া আছে। ধন্যবাদ মাল্টিগ্রাফটিং বিডির সাথে থাকার জন্য।